ডিভোর্সের তাড়া প্রচুর, ঠিক আছে, ফ্রিতে টাকা পয়সা যাতে খরচা না হয়, সবসময় তো তুমি ফ্রিতেই চেয়ে এসছো, তো সেটা কথা নয়, তোমার সব ঠিক আছে। ডিভোর্স হবে, যার সাথে যার হবে না সেটা নিয়ে আমি তর্ক করতেই চাই না, আমি যেতেই চাই না। সংসার নাই হতে পারে, অনেকের হয় না, ডিভোর্স অনেকেরই হয়, সেটা নিয়ে আমি তর্কে যাবই না। বাট একটা কথা আমি বুঝে পাচ্ছি না, দিশানি এবং রিমির ভিডিওগুলো রেখে দিয়েছিস কেন? তাদেরকে তুই পছন্দ করতে পারিস না, কিন্তু তাদের ভিডিও রেখে এখনও ইনকাম করে যাবি, সেটা জাস্ট মানা যাচ্ছে না। হাই ফ্রেন্ডস, Soma world তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছি আবারও একটা ভিডিও নিয়ে। এর মানে প্রীতমের ডিভোর্সের তাড়া আছে, বাট রিমি দিশানির ভিডিও ডিলিট করার তাড়া নেই। কেন বলো তো এত ঢিলামো দিচ্ছে কেন? সবাই বলছে ভিডিও ডিলিট করতে, এবং দিশানি অবধি বলেছে ভিডিও ডিলিট করতে, এবং রিমি অবধি এতদিন অনেক দিন আগেই বলেছিল ডিলিট করে দাও আমার ভিডিওগুলো। দিশানি রাখেনি, রিমি রাখেনি। রিমি তো চ্যানেল ডিলিট করে দিল 1 লাখের মুখে, যে সেই চ্যানেল ডিলিট করে দিল, দেখিয়ে দিল নিজে আর একটা নতুন করে চ্যানেল খুলে 1 লাখ করে দেখিয়ে দিল রিমি। ও তো সব কিছু মুছে দিয়েছে, তাহলে এ কেন মুছছে না? যখন সহ্য করতে তুই পারছিস না কাউকে, ভাই একটা কথা বলি শোন ভাই, তুই ডিলিট করে দে। তোর আইডি বসবে কি না বসবে সেটা দেখার দায়িত্ব কিন্তু দিশানিরও নয়, রিমিরও নয়, এবং আমাদেরও নয়। যখন কারোর সাথে তোর সম্পর্ক নেই তুই ডিলিট করবি। কেন এখনো দিশানির ভিডিওগুলো ডিলিট করছিস না এখনো কেন? যখন একটা মেয়ে সৌরভের মানে একটা ছেলের সাথে সম্পর্কে গেছে, তার বিয়ে হবে, অলরেডি সব আলোচনা চলছে, ঠিক আছে, তার শ্বশুরবাড়ির লোকে দেখবে তোর সাথে কেন? তারপরে আশেপাশের লোকে তো দেখবে, কি দরকার তাহলে তুই ডিলিটটা কেন করছিস না, এটা একটু বলতো। দিশানি নিজে বলেছে এবং আমাদেরকেও বলেছে, আমরাও তোকে বলেছি, এবং সীমাদি তোকে ফোন করে বলেছে, সঙ্গীতা দিদিভাই বলেছে, তুই করিসনি, তুই করিসনি। এবং রিমির সাথে তোর ডিভোর্স হয়েই গেল, তুই তাও ডিলিট করছিস না কেন বলতো? কেন করছিস না? এগুলো ডিলিট করবি না, তুই তোর লাভটা দেখবি সবসময়, আর ওদের লোকসানটা ওরা সারা জীবন লোকসানেই থেকে যাবে, তারপরে ওদের ভবিষ্যতেও খারাপ হতে পারে এই ভিডিওগুলোর জন্য। কেন করবি না ডিলিট? একটাই কথা, তোকে ভিডিও ডিলিট করতে হবে। আমি এই ভিডিওটা এই জন্যই করতে বসলাম, একটাই কথা, ভিডিও ডিলিট করতে হবে তোকে, কোনো কথা হবে না। আমি এই ভিডিওটা ছোট্ট করেই করছি, সকালবেলায় যাবে। এই ভিডিও মধ্যে তোকে আমি বলে যাচ্ছি তুই ডিলিট করবি। হ্যাঁ, কন্ট্রোভার্সি যদি না চাস, তোকে নিয়ে যাতে কাটাছেড়া না হোক, তুই ডিলিট করবি। তোর আইডি বসলো কি না বসলো সেটা দেখার দায়িত্ব কিন্তু দিশানির আর রিমির নয়। রিমিও তো চ্যানেল ডিলিট করে দিয়েছিল তোর কথা শুনে, তুই তোর জন্য নাকি ওর ফেস ভ্যালু ফেস ভ্যালু করে করে ও ডিলিট করে দিল। দিশানির সব ভিডিও ডিলিট করে দিয়েছে, কই তার আইডি বসে যাবে সেই কথা তো ভাবেনি, ভাবেনি তো। তুই সারাক্ষণ নিজের লাভটাই দেখে যাবি আর ওদের লাভটা দেখবি না। ওরা ভার্মে গেল, এই যে ডিভোর্স হয়ে গেল দিয়ে দিলি, তোর নিজের কর্তব্য থেকে দিলি কিছু টাকা, দিলি না। কর্তব্য তো আছে মানুষের, সেসবও নেই। দিশানিকেও দিসনি, মানে তুই সারা জীবন ভেবে নিয়েছিস চা খাবি ভার ফেলার মতো ফেলে দিবি, কোনো তাদের ক্ষতিপূরণ দিতে যাবি না, তাই না? কেন রে, কেন দিবি না?
খুব চেঁচাচ্ছিলিস যখন পিঙ্কি কাকিমা টাকার কথা বলেছিল, খুব চেঁচাচ্ছিলিস না? হ্যাঁ, কেন টাকা দেবো, কেন টাকা দেবো, কেন টাকা দেবো বলে চেঁচাচ্ছিলিস না? যখন বলেছিল 10 লাখ টাকা দিতে হবে আমার মেয়ের ক্ষতিপূরণ, তখন চেঁচাচ্ছিলিস, তখন এইটুকু মনে হয়নি সত্যিই তো আমি মেয়েটার ক্ষতি করেছি, মেয়েটার ভবিষ্যৎ নষ্ট করেছি, এটা মনে হয়নি? এক ফোঁটা বিবেকে আসেনি? দিতে তো হতো কিছু টাকা, দিয়েছিস কি না? তুই ভবিষ্যৎ নষ্ট করতে পারবি সবারই। তো যাই হোক, তুই আবারও ভুল করছিস ভাই, আবারও তোকে নিয়ে মানুষ কিন্তু ছিঁড়ে খাবে। ভদ্র ভাষায় বলছি, তুই আবার যে মেয়েটাকে নিয়ে করছিস ছেলেখেলা, তোর মাও নাচানাচি করছে, আবার মানুষের ছিঁড়ে খাবে। দেখ, বলার সুযোগ করে দিবি, মানুষ বলবে, আমিও বলবো, সেখানে তোর রাগ হলে হবে না, তোরাই সোশ্যাল মিডিয়াতে করছিস। আমার এত কথা তোকে নিয়ে বলার ইচ্ছা নেই ভাই, তোকে একটাই কথা বলছি ভাই, তুই সব ভিডিওগুলো ডিলিট কর দিশানির আর রিমি, কি দরকার রেখে? তোর একদিন দুদিন আইডি বসে যাবে, আবার দাঁড় করে নিবি। তোর ফেস ভ্যালু রিমি দিশানির থেকে প্রচুর আছে, তুই নিজেও বলিস। আজকে তোর পরিচিতিটা ওদের পরিচিতি, তুই নিজে বলেছিস। তাহলে তুই ডিলিট করে দিলে তোর আইডি দুদিনেও বসবে না, মানুষ তোকে ভালোবাসে, তুই বলিস। তাহলে আর কিসের ব্যাপার, কিসের পরোয়া? ডিলিট করে দিস। হাত জড়ো করে বলছি, দিশানি আর রিমির ভিডিওগুলো ডিলিট কর। এটা নিয়ে প্রবলেম দিশানিরও হচ্ছে, রিমিরও হবে পরে, ঠিক আছে? হ্যাঁ, দিশানির হচ্ছে, সেটা আমাকেও বলেছে এবং সীমাদিকে আমিও বলেছি এবং সঙ্গীতা দিদিভাইও তোকে বলেছে, তুই শুনিসনি। আবারও তোকে হাত জড়ো করে বলছি, দিশানির ভিডিওগুলো ডিলিট কর। এবার রইলো বাকি টাকা, টাকা, টাকা। পিঙ্কি, টাকার কথাটা পিঙ্কি কাকিমার ভিডিও দেখলেই বুঝে যাবে। হ্যাঁ, টাকার কথাটা পিঙ্কি কাকিমাই বলেছে, ঠিকই বলেছে, এই কথাতে পিঙ্কি কাকিমাকে একদম সহমত। সত্যি তো, ওর মেয়ের ভবিষ্যৎ নষ্ট হলো, আগেও উকিলের পেছনে অনেক টাকা খরচা হয়েছে, আবারও টাকা দেবে, কেন দেবে? সে মেয়ে তো কিছু পেলোই না, রিমি তো কিচ্ছু পেলো না, পেলো কি ভরণ পোষণ হিসাবে কি কিছু পেলো? পাইনি তো। তাই টাকা নিয়ে পিঙ্কি কাকিমাই তুলেছিল কোর্টে, বেশ করেছিল। আমি হলে সেখানে তো মানে কি বলবো, রিমি তো ছেড়ে দিয়েছে, আমি যদি রিমির জায়গায় হতাম অবশ্যই নিতাম, ঠিক আছে, কিছু তো নিতাম, না নিয়ে কি ছেড়ে দিতাম নাকি? এবার রইলো বাকি রিমিকে নিয়ে কাটা ছেঁড়া। হ্যাঁ, একবার বলে রিমির পাশে আছি, একবার রিমিকে নিয়ে কাটা ছেঁড়া করি, বেশ করি, রিমিকে শাসন করি, আর কিছু বলবে? আর তোর স্বামীর নামে কেস করতে তো আমরা অন্তত যাইনি। এই যে প্যান্টি বৌদি, ধর্মতলায় দাঁড়িয়ে প্যান্টি বিক্রি হচ্ছে না? হ্যাঁ হ্যাঁ, রিমিকে তো কম কথা বলনি, দেবো নাকি রিমির নামে যে খিস্তিগুলো ভয়েসে দিয়েছো একটু পাবলিশ করবো নাকি? হ্যাঁ, ব দিয়ে খ দিয়ে, ও মেয়ে সংসার করে না, আবার রিমির হয়ে কথা বলছে, ও মাই গড, আমি অবাক। ভিউজ হচ্ছে তো রিমির ছবি লাগিয়ে চিপকিয়ে ভিউজ হচ্ছে, আমরা তো ছবি লাগাই, সেটা তো আমাদের সোশ্যাল মিডিয়াতে সবাই জানে। তো তুমি নাকি কন্ট্রোভার্সি করো না, রিমির হয়ে ভালো কথা বলছে, আবার রিমিকে খারাপ। হ্যাঁ, রিমিকে ভালোবাসি বলেই না সবাই রিমির ওপর যখন খেপে গেছিলো থামাবার জন্য বলেছিলাম হ্যাঁ কেস করব, হ্যাঁ পাবলিককে থামাবার জন্য, কিন্তু আমরা কোনোদিনই রিমির বিরুদ্ধে কেস করতাম না, করতামই না। আমাদের জন্যই, আমার আর ধরিত্রীর জন্যই সঙ্গীতা দিদিভাই পিছু পা মানে চলে গেল, পিছুর দিকে চলে গেল, ঠিক আছে, সামনের দিকে এগিয়ে গেছিলো। সঙ্গীতা দিদিভাইয়ের কাছে হাত জড়ো করে বলেছি, দিদিভাই ছেড়ে দাও, ওর না খুব কষ্ট, তুমি জানো না, কারণ ওর সাথে আমরা কথা বলে অনেক কিছু জেনেছিলাম, ঠিক আছে। যখন ও একটা কথা বলেছিল সেদিন, দেখ আমাকে এরকম কথা বলবি না, আমার মন জুড়ে শুধু প্রীতম, আমার সাথে যদি প্রীতমের সম্পর্ক ভেঙেও যায় আমার মনে একটাই ছেলে থাকবে, সেটা হলো প্রীতম। ওকে তখনই বুঝে গেছিলাম, হ্যাঁ ও একটু লাফালাফি করে, ড্রেস ওই রকম পরে, নাচানাচি করে, ওরা ওর থেকে খারাপ ড্রেস অনেকেই পরে, সেটা নিয়ে কথা নয়, কিন্তু পাবলিককে যখন থামাতে পারছিলাম না তখন রিমিকে ওই রকম কথা বলতে হয়েছিল। বাট আমরা জানি, অ্যাকচুয়ালি ভেতরের খবর তো এখানে বলবো না, আমরা জানি রিমির পাশে পেছন ভেতর থেকে আমরা কিভাবে সাপোর্ট করেছি, সেটা তো এখানে বলবো না, ঠিক আছে। তাই তোকে বলছি শোন প্যান্টি বৌদি, প্যান্টি বৌদি, ঠিক আছে, কারোর সাথে যোগাযোগ করবি না, কারোর তুই বলাতেই, তুই বলা, তুই কি জানিস, কতদূর জানিস রে, কিচ্ছু জানিস না, তুই কিচ্ছু জানিস না, আমরা কিচ্ছু বলবো না, বুঝেছিস? তুই কিচ্ছু কথা বলবি না। বাবারে, মেয়েটাকে কি গালাগাল নাই দিয়েছে, আমার কাছে ভয়েসগুলো আছে, ও ছিনাল, ও নটি, ও এই, মনে পড়ে? আমরা তো দিই, তুমি কম দাওনি, রিমিকে নিয়ে কাটাছেড়া কম করনি, বেশ করছি। আর যারা বলছো না যে বেশ হয়েছে বেশ হয়েছে, তো তাদের জন্য অন্য একটা ভিডিও আনছি, এই ভিডিওটা বড় হয়ে যাবে। চলো পরের ভিডিওতে আসছি, ততক্ষণ সঙ্গে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। আর রিমির পাশে বরাবরই আমরা আছি, রিমি অন্যায় করলে শাসন অবশ্যই করব, দিদি হয়ে শাসন করার অধিকার আমাদের আছে। Okay, tata, bye bye.